সোনালী আবাসিক এলাকা।
এটা কি চা খাচ্ছিলেন আপনি?
জি জি, তেঁতুল চা খাচ্ছিলাম।
তেঁতুল চা। স্বাদটা কিরকম?
ভালো।
হ্যাঁ, তুমি কার সাথে আসছো এখানে চা খাওয়ার জন্য?
আম্মুর সাথে, বাবা মার সাথে।
হ্যাঁ হ্যাঁ, আম্মুর সাথে। তুমি কি প্রতিদিন আসো এখানে? আচ্ছা আচ্ছা, কি চা খাচ্ছ তুমি এখন?
মাঝে মাঝে।
এটা কি চা? এটা কি চা? দুধ চা? প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। হালিশহর এল ব্লকস্থ চা বাগান দোকানে আমরা এসেছি এখানে চা খাওয়ার জন্য। আপনাদেরকে দেখাবো এখানকার চায়ের কত প্রকার গুণাগুণ এবং এখানে বিভিন্ন প্রকার চা পাওয়া যায়, যেমন জলপাই চা, আমের চা, কাঁচামরিচের চা, মাসাল্লা চা, কফি চা, বিভিন্ন প্রকার চা। আমরা প্রায় দেখি এখানে, বিশেষ করে শুক্রবার এবং শনিবার এবং সারা প্রতিদিনই হয় এখানে। বিভিন্ন নারী পুরুষ, বিভিন্ন বয়সী নারী পুরুষ, ছোটো বাচ্চা হতে শুরু করে সবাই আসে চা খাওয়ার জন্য এই দোকানে। তো আমরা এসেছি, আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখা যাক এখানে চা পান করতে আসা লোকজন আমাদেরকে কি বলেছেন। আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন আমাদের হালিশহর টিভি চ্যানেলের পাশে। তোমার কি নাম?
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান। ওরে বাবা রে, খুব সুন্দর নাম না, মাশাআল্লাহ। তো তুমি কি এখানে চা খেতে আসছো না চার দোকানে?
জি।
হ্যাঁ, কেমন লাগতেছে চা?
জি। ভালো।
হ্যাঁ, তুমি কি প্রতিদিন আসো এখানে?
ভালো। মাঝে মধ্যে।
মাঝের মধ্যে না? ওনাদের এখানে তো অনেক চা পাওয়া যায়, তুমি এটা কোন চা খাচ্ছ? কি না দুধ চা না?
দুধ চা।
আলহামদুলিল্লাহ, এই হালিশহর চা বাগান খুবই একটা বিখ্যাত একটা চা বাগান। এখানে সব ধরনের চাই পাওয়া যায়। আমরা প্রায় নিয়মিত এখানে আসি, চা খাই, এনজয় করি। এখানে সব রকমের চাই পাওয়া যায়। জলপাই চা থেকে শুরু করে মালটা চা, লং চা, দুধ চা, আম চা, বিভিন্ন রকম চায়ের সমাহার এখানে। বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে লোকজন সমবেত হয়। খুবই ভালো, এনজয় করি।
তো ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
আঙ্কেল, আপনি এটা কি চা খাচ্ছিলেন?
এটা রং চা।
রং চা না?
জি জি জি,
তো এখানে চা বাগানে চাগুলা কিরকম লাগতেছে আপনার?
জি জি, চা বাগান ভালো ইয়ারা।
আপনি কি প্রতিদিন খান এখানে?
আমি প্রতিদিনে ইয়াতে আসি, আসরের পরে আসি আমরা এক বন্ধু বান্ধব সবাই মিলে, মোটামুটি সবাই আমরা এখানে চা খাই।
আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
আমি শান্তিবাগ থেকে আসছি।
এখানে চা বাগানে চা খেতে আপনার কেমন লাগতেছে?
আমার তো অনেক পছন্দ। আমরা প্রায় সময় এখানে আসি বিকেলে, মানে প্রতি শুক্রবারেই আসা হয়। আমার মেয়ে এখানে ক্লাস করে, তো এখানে প্রতি শুক্রবারে আমরা ফ্যামিলি নিয়ে আসি। আশেপাশে মানে স্ট্রিট ফুড খাওয়া হয়, আর এই এখানে এসে চা বাগানে চা খাওয়া হয় আর কি।
তো এখানে তো অনেক প্রকারের চা পাওয়া যায়, তো আপনার সবচেয়ে কোনটা পছন্দের চা?
আমার হচ্ছে দুধ চাটাই বেশি আমি পছন্দ করি। আমার হাজবেন্ড রং চা খায়, আমার ছোট মেয়ে আছে, ও দুধ চা খায় আমার সাথে, আমার বড় মেয়েও মাঝে মাঝে এখানে খায়, এই আর কি।
মানে আপনারা কি প্রতি শুক্রবার সপরিবার চলে আসেন না?
জি জি জি।
আচ্ছা, এখানে এমনি তো এখানে জলপাই চা আছে, মালটা চা আছে।
হ্যাঁ, এখানে অনেক ধরনের চা আছে, মানে তেঁতুলের চা আছে, এখন আমের সিজন, আমের চা আছে, মালটা চা আছে, তারপরে মালাই চা আছে।
তো ওদের চা সার্ভিসটা মানে কিরকম লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আর হালিশহর টিভি চ্যানেলকেও অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, এখানে যে শুধু স্থানীয় মানুষজন আসে চা খাওয়ার জন্য তা নয়, এখানে অনেক বিদেশি মানুষও আসে। আমরা দুইজনে এমন জাপানি মানুষকে পেয়েছি যারা এখানে চা খাওয়ার জন্য এসেছেন। তারা আমাদেরকে কি বলেছেন শুনুন।
আমাদের জাপানি ইতিমধ্যে খেয়েছিলাম, অনেক টেস্টি, মজা আছে। লেবুটি অনেক মজা আছে। আমাদের দুইজনে জাপানি, ঠিক আছে, বাংলাতে আছে কেজে
TK.
ইকে নাম কি?
Lemon tea.
লেবু চা, লেবু চা মজা, লেবু চা মজা আছে, বেশি মজা, ঠিক আছে।
লেবু চা। বেশি মজা।
Thank you, ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা এখন এই চা দোকানের মালিকের সামনে হাজির হয়েছি। উনি আমাদেরকে বিস্তারিতভাবে জানিয়েছেন ওনার চা দোকানের সম্পর্কে। উনি যতটুকু জানিয়েছেন আমাদেরকে, উনি প্রায় দীর্ঘ 11 বছর যাবৎ এই চা দোকান করছেন। সুযোগ সুবিধা পেলে চট্টগ্রাম শহরে আরও বিরাট আকারে একটি চায়ের দোকান দেওয়ার জন্য উনি আশা প্রকাশ করেছেন।
আমার নাম মোহাম্মদ ফরহাদ। আমার এখানে আছে জলপাই, তেঁতুল, কাঁচা মালটা, আমলকি চা, দুধ চা, মালটোভা চা, কফি চা, কফি, গ্রিন টি।
চা প্রেমীদের আনাগোনা এখানে দেখা যাচ্ছে।
জি,
তো আপনার এই কত বছরের অভিজ্ঞতা এই বিষয়ে চার উপর?
এখানে 11 বছর।
11 বছর। এই হালিশহর এখানে 11 বছর।
জি, হালি শহরে এখানে।
আপনার কি আর কোনো ওখানে কোনো দোকান আছে?
না, এটাই বাংশ শুরু, আর অন্যখানে দেওয়ার চেষ্টা আছে, যদি পাই সেরকম, তারপর অন্যখানে আরেকটা দিব।
আপনার এই দোকানটা সকালে কয়টার দিকে খুলেন, কয়টায় দিকে?
বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত।
রাত 10টা পর্যন্ত না?
জি, শুধু চা, অনলি চা।
শুধু চা বিক্রি করেন? মোট কয়টা পথ এখানে? কয়টা?
আছে 15টা পদ এখানে আছে।
15টা আইটেম না?
জি,
আচ্ছা, তো চার সাথে আর কিছু বিক্রি করেন না?
শুধু চা, অনলি চা।
আপনি কি হালিশহরের বাসিন্দা?
আমি হালি শহরের বাসিন্দা।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ হালিশহর টিভি চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠান শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের প্রচারকৃত ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের হালিশহর টিভি চ্যানেলের পাশে থাকার জন্য সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।